Hi everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer Master House twenty-four. I am Mohammad Mukhtar Hossain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা এসএসসি এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবা, তোমাদের এমন একটি ইম্পর্টেন্ট টপিকস রয়েছে যেটি তোমাদের প্রথমেই থাকে, সেটি কিভাবে ইউজ করলে তোমরা ফুল মার্কস অর্থাৎ টেন ইন টেন, দশের মধ্যে দশই পাবা, হান্ড্রেড পার্সেন্ট। আজকের ভিডিও থেকে সে বিষয়টি জানতে চলেছ। তাহলে সেটা হচ্ছে বন্ধুরা, Gap filling activities with clues, how to use, কিভাবে ইউজ করলে তুমি ফুল মার্কস অর্জন করতে পারবা, আজকের ভিডিও থেকে সে বিষয়টি তোমরা চমৎকারভাবে জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So go to our main points, today's topic gap filling activities. Okay, তাহলে সেটা হচ্ছে আমরা যাবো বন্ধুরা যে এখানে যে আমাদের Gap Filling রয়েছে, সেই Gap Filling হচ্ছে বন্ধুরা যে এখানে gap filling activities with clues, how to use for S S C এবং এইচএসসি দু হাজার ছাব্বিশ সালে তোমাদের ফাইনাল পরীক্ষা। আর এই বিষয়টি তোমরা জানতে সঙ্গেই থাকবে। ওকে, তাহলে এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে বন্ধুরা যে আমরা যে Gap Filling নিয়ে অনেকে টেনশন করি, তাহলে সেই টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমাদের সেই বিষয়টি জানতে আমার সাথেই থাকবে। আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না, সবার কাছে সেটি তোমরা শেয়ার করে দেবে যাতে সবাই এই বিষয়টি জানতে পারে এবং বুঝতে পারে। ওকে, এখন আমাদের যে মূল বিষয় রয়েছে সে বিষয় হচ্ছে আজকের টপিক্সের বিষয়ে আমরা জানবো বন্ধুরা, সেটা হচ্ছে what is gap filling, types of gap filling with clues, how to identify clues easily, step by step solving method, ten example question with answer, meaning Bangla. আজকের ভিডিও থেকে তোমরা সেটি জানতে আমার সাথে থাকবে। ওকে, তাহলে আমরা সে বিষয়টি ধীরে ধীরে আলোচনা করব আর জানতে কিন্তু সবাই কিন্তু সাথেই থাকবে। ওকে, তাহলে আমাদের সেই Gap Filling হচ্ছে কি আমরা ধীরে ধীরে আলোচনা করছি। এবার প্রথমে দেখো বন্ধুরা যে আমাদের এখানে যে প্যাসেজটি রয়েছে, দেখো বন্ধুরা এখানে patriotism means love for one's own country. A true patriot love his country sincerely. He is always ready to sacrifice his life for the country, but a selfish person cares a thing of his own interest. He cannot bring any good to the nation. Patriotism makes a man noble and great. তাহলে এখানে বন্ধুরা দেখো যে আমাদের যে প্রথমে আমাদের হলো লাভস হবে। তোমরা জানো বন্ধুরা যে লাভস কখন হবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, সেটি তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে এখানে আমাদের যে লাভ রয়েছে, তাহলে লাভের সাথে এবারে এস যোগ হবে, তাহলে লাভস হবে। ওকে, তারপর দেখো বন্ধুরা এখানে বন্ধুরা he is always এখানে রেডি হবে। ওকে, পরিবর্তন হবে to sacrifice his life for the country. তারপর দেখো বন্ধুরা এখানে বলছে যে but a selfish person think of his own interest. এখানে third person singular number thing থেকে এবার থিংস হয়েছে। আর একটা বিষয় আছে বন্ধুরা যেখানে he can not bring any goods to the nation. তাহলে এখন আমরা জানি যে বন্ধুরা যে মডাল পর মূল ভার্বের পরিবর্তন হয়, অর্থাৎ ভার্ব প্রেজেন্ট ফর্মে থাকে। ওকে, আর পেট্রিয়টিজম এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, সেটি তোমরা অবশ্যই এখানে বুঝতে পারছো, যেমন মেক থেকে মেক্স হয়েছে। তাহলে এখানে আমরা যে এক্সপ্লেনেশন আমরা বোঝার চেষ্টা করব যে a true patriot singular number এখানে ভার্ব লাভ থেকে লাভস হয়েছে। ওকে, এবার is always ready adjective form, এখানে পরিবর্তন হবে না, এখানে অপরিবর্তনই থাকবে। A selfish person and thing present indefinite tense হলে এবং সেটা হ্যাবিচুয়াল যদি হয় তাহলে কিন্তু সেটি কি ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। আর একটা বিষয় হচ্ছে can not bring modal যদি ভার্ব থাকে তাহলে মূল ভার্ব পরিবর্তন হয় না, সেটি থাকবে। পেট্রিয়টিজম কিন্তু বস্তুবাচক সাবজেক্ট, তাহলে এখানে সেই কারণে কিন্তু মেক থেকে মেক্স হয়েছে সিঙ্গুলার নাউন। ওকে, আর এখানে আমাদের বাংলা অর্থ রয়েছে, সেটি তোমরা অবশ্যই জানতে পারবে, এটি আর ব্যাখ্যা দিচ্ছি না। এবারে নেক্সট আমরা বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা স্টুডেন্ট লাইফে। দেখো বন্ধুরা, student life is the best time for prepare কি ওন সেলফ ফর ফিউচার। তাহলে এখন দেখো বন্ধুরা, যেখানে প্রিপোজিশনের পর কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ হয়, অর্থাৎ যেটা নাউন হিসেবে কাজ করে। তাহলে এখানে প্রি থেকে প্রিপেয়ারিং। ওকে, এই স্টুডেন্ট should আছে। তাহলে দেখো বন্ধুরা শুডের এখানে আমরা কিন্তু আগেই বলছিলাম যে এখানে মডাল ভার্বের পর মূল ভার্ব পরিবর্তন হয় না, যার কারণে এখানে শুড লার্নই থাকবে।
Good habits and discipline. Next হচ্ছে বন্ধুরা যে he must, এখানে দেখো বন্ধুরা অবে রয়েছে, তাহলে অবে মানে কি মান্য করা, আর মাস্ট কিন্তু মডাল ভার্ব, যার কারণে পরিবর্তন হবে না, ওটি থাকবে অবে his teacher. এখন দেখো বন্ধুরা যে if he রয়েছে, if he অর্থাৎ এখানে কিন্তু কন্ডিশনাল রয়েছে। তোমরা জানো বন্ধু কন্ডিশনাল তিন প্রকার, ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল। তাহলে এখানে ফার্স্ট কন্ডিশনাল রয়েছে, যার কারণে কি হয় এখানে হি কিন্তু থার্ড পারসন, যার কারণে ভার্বের সাথে এবারে এস বি এ যুক্ত হবে। তাহলে wastes his time, he will রয়েছে, উইল কিন্তু মডাল ভার্ব, যার কারণে মূল ভার্ব পরিবর্তন হবে না। তাহলে অবশ্যই তোমরা এখানে ব্যাখ্যাটি এক্সপ্লেনেশনটি আরও এখানে দেওয়া যায়। এখানে বন্ধুরা আমি যেটা বলছিলাম সেটি এখানে রয়েছে যে প্রিপোজিশন এখানে ফর রয়েছে, যেটা জিরান্ড হিসেবে ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে। ওকে, এবারে should learn, যেটা মডাল আমরা কিন্তু বলছিলাম, মাস্ট মডাল, এটাও কিন্তু বাধ্যতা পদ্ধতি ব্যবহার করা হয়। আর এখানে কন্ডিশনাল থাকলে তাহলে ওয়াজ থেকে ওয়াস্টেস হয়েছে প্রেজেন্ট কন্ডিশনাল, আর will এটা ফিউচার টেন্সে রয়েছে। তাহলে অবশ্যই আমরা নেক্সট আমরা বন্ধুরা সেটা হচ্ছে এনভায়রনমেন্টের মধ্যে পরিবেশের বিষয়ে আমরা আলোচনা করব। দেখো বন্ধুরা আওয়ার এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশ, এখানে কনসিস্ট রয়েছে, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ভার্বের সাথে এস বা এস যোগ হয় সেটা তোমরা জানো। তাহলে consist of air, water and soil, but nowadays it is being এখানে পলিউটেড হবে। তাহলে প্যাসিভ মোডে যদি হয় তাহলে সেখানে মূল ভার্বে পাস্ট পার্টিসিপল, তাহলে এখানে পলিউটেড। পিপুল, এখানে বন্ধুরা দেখো এখানে পিপুল কাট, সাবজেক্টের বহুবচন হয় তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মে হবে, অর্থাৎ যেটা প্রেজেন্ট টেন্সে, তাহলে people cut trees and, okay, তাহলে এখানে cut trees and throw waste throw waste everything, তাহলে গাছপালা কাটে আর সেগুলো ফেলে দেয়। ওকে, তাহলে আমরা টু সেভ our life, তাহলে আমাদের জীবনকে বাঁচাতে তাহলে we must, এখানে কিপ রয়েছে, তাহলে মাস্ট মডেল পরিবর্তন হবে না, যা আছে তাই। তাহলে অবশ্যই আমরা সেখানে ব্যাখ্যা যেটা দিয়েছি এখানে কিন্তু একই ব্যাখ্যা রয়েছে, তাহলে আমরা অবশ্যই বিষয়টি বুঝতে পারছি। এখন আমরা বন্ধুরা নেক্সট হচ্ছে বন্ধুরা যে আরেকটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ডিলিজেন্স, পরিশ্রম। Nothing can be achieve without রয়েছে, তাহলে উইদাউট কে উইদাউট পরে কিন্তু বন্ধুরা নাউন বসে, তাহলে ডিলিজেন্স, ওকে, প্রিপোজিশনের পর কিন্তু আমরা জানি বন্ধুরা নাউন বসে, তাহলে ডিলিজেন্স হবে।
A diligent man always রয়েছে, অলওয়েজ আছে। এবার দেখো বন্ধুরা ট্রাই রয়েছে, তাহলে ট্রাইস প্রেজেন্ট টেন্স হলে তাহলে it is I S হবে tries to succeed. He never hand দেখো বন্ধুরা এখানে গিভ আছে, তাহলে গিভস আপ হোপ, সে কখনো আশা ছাড়ে না। ওকে, সাকসেস, এখানে দেখো বন্ধুরা সাকসেস কিন্তু বস্তুবাচক সাবজেক্ট এবং এক বচন রয়েছে, যার কারণে কিন্তু এখানে কি depend depends on hard work. তাহলে আমাদের এই যে সাফল্য, এই সাফল্য কঠোর পরিশ্রমের উপরে নির্ভর করে। সো we should, তাহলে আমাদের we should আছে মডাল ভার্ব, তাহলে ওয়ার্ক হার্ড, আমাদের কঠোর পরিশ্রম করা উচিত। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই Gap Filling এ তোমরা টেন ইন টেন পাবা, কিভাবে প্র্যাকটিস করতে হবে, কি কি নিয়ম ফলো করতে হবে, অবশ্যই তোমরা বিষয়টি বুঝতে পারছো। আর কেমন লাগছে অবশ্যই কমন লাইক শেয়ার দিতে ভুলবে না। নেক্সট আমাদের বন্ধুরা সেটা হচ্ছে এবারে গুড ম্যানার। তাই গুড ম্যানার এখানে বন্ধুরা দেখো ভালো আচরণ, যেটা কিন্তু গুড ম্যানার্স রয়েছে বহু বছর, তাহলে মেক এ ম্যান পোলাইট। তাহলে দেখো শব্দের বহুবচন হলে ভার্বের কোনো পরিবর্তন হবে না প্রেজেন্ট টেন্সে, তাহলে মেক মেকই থাকবে। Okay, well mannered man always আছে রেসপেক্ট মানে সম্মান করে আদার মানে অন্যকে। তাহলে একজন একজনকে বলছে, একজন ভালো আচরণের মানুষ সব সময় অন্যজনকে কি রেসপেক্ট করে, সম্মান করে। তারপরে হি শোজ, সে দেখায় how to behave, কিভাবে আচরণ করতে হয়। People love him for his good conduct. তাহলে এখানে পিপুল কিন্তু বহু বচন, মূল ভার্ব পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। ওকে, নেক্সট হচ্ছে ব্যাড ম্যানার্স মানে কি খারাপ আচরণ, খারাপ আচরণ সমূহ ডিস্ট্রয় হিউম্যান হিউম্যান ক্যারেক্টার, মানুষের চরিত্রকে ধ্বংস করে, নষ্ট করে। অবশ্যই তোমরা বুঝতে পারছো কিভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তোমরা যে কোনো পরীক্ষায় সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট অর্জন করতে পারবে। নেক্সট আমরা বন্ধুরা অনেস্টি। দেখো বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানবো, অনেস্টি the best policy, সততা সর্বোৎকৃষ্ট পন্থা। অ্যান অনেস্ট ম্যান, এখানে কি, এখানে দেখো বন্ধুরা একজন সৎ লোক, তাহলে আর্ন আছে, তাহলে আর্নস পিপুল ট্রাস্ট, মানুষের বিশ্বাস অর্জন করে। He never এনে টেল আছে, টেলস লাই, সে কখনো মিথ্যে বলে না। ওকে, তারপর হি মানে লিভস এ পিসফুল লাইফ, সে শান্তিপূর্ণ জীবনযাপন করে। পিপুল রেসপেক্ট হিম, এখানে পিপুল কিন্তু বহু বচন আছে, তার কারণে মূল ভার্ব পরিবর্তন হবে না, তাহলে রেসপেক্ট হিম। অনেস্টি always, সততা সর্ব কি ব্রিং সাকসেস, ব্রিংস হবে, তাহলে থার্ড পারসন হলে ভার্বের সাথে এস বা ইএস হয়, সেটা আমরা সবাই জানলাম এবং বুঝতে পারলাম। ওকে, এখন আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ Gap Filling আমরা আলোচনা করব, সেটা হচ্ছে টাইম is very precious, সময় অত্যন্ত মূল্যবান। ইট আছে বন্ধুরা, দেখো ইট কার জন্য এটা অপেক্ষা করে না, তাহলে it does. ইট কে আছে? It waits, it waits for none, কারোর জন্য অপেক্ষা করে না। থার্ড পারসন হলে ভার্বের সাথে যোগ হয়, সেটা ইট কিন্তু third person. If we loss, এবারে কন্ডিশন রয়েছে, উই কিন্তু ফার্স্ট পারসন বহুবচন রয়েছে, তাহলে লস লসই হবে। We can never get it back, আমরা কখনো এটা ফিরিয়ে পাবো না। ওকে, এবার সো we should এখানে make proper use of time, তাহলে সময় সঠিক ব্যবহার করা উচিত। Those who, those who কি করে এখানে বন্ধুরা দেখো যে ভ্যালু মানে মূল্য দেয় টাইম, সাকসেস ইন লাইফ, যারা সময়ের মূল্য দেয় তারা জীবনে সাকসেসফুল হতে পারে। ওকে, তাহলে আমরা নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হচ্ছে যে রিডিং বুকস। এখানে বই পড়ার কাজের কথা বলা হয়েছে, ডেভেলপস আওয়ার নলেজ, আমাদের জ্ঞানকে বৃদ্ধি করে। ওকে, it helps us, এটা আমাদেরকে সাহায্য করে আন্ডারস্ট্যান্ড the world, পৃথিবীকে। Student should cultivate reading habit, ছাত্রদের উচিত পড়ার অভ্যাস গড়ে তোলা। A man who reads, a man মানে who read regularly, একজন লোক যে নিয়মিতভাবে পড়ে, বিকাম ওয়াইজ, সেই কিন্তু সবকে জ্ঞানী হয়। Without reading none can gain knowledge, আমরা কিন্তু আগে বলছিলাম যে মোডালের পর মূল ভার্বের কোনো পরিবর্তন হয় না, তাহলে এখানে can gain. ওকে, তাহলে দেখো বন্ধুরা উত্তরটি আমরা মিলে নিতে পারি, তাহলে develops, helps, cultivate, reads and gain. Okay, in this আমাদের কিন্তু রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কিছু জীবনে সাকসেসফুল হওয়া সম্ভব নয়। তোমরা জানো বন্ধুরা যে প্র্যাকটিস মেকস এ ম্যান কি পারফেক্ট। ওকে, নেক্সট আমরা আর একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ পেয়েছি বন্ধুরা। দেখো এখানে বন্ধুরা ডিসিপ্লিন কিন্তু বস্তুবাচক সাবজেক্ট, এখানে মিন রয়েছে, তাহলে কি হবে? মিনস হবে অবিডিয়েন্স টু রুলস, অর্থাৎ নিয়মের নিয়ম পালন করা।
It teaches, মানে ইট কিন্তু এক বচন, তাহলে টিচ থেকে টিচেস আস সেলফ কন্ট্রোল, আমাদের আত্মনিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এ ডিসিপ্লিন ম্যান, একদম শৃঙ্খলা শৃঙ্খলা পরায়ণ ব্যক্তি, অলওয়েজ ফলোস, সবসময় অনুসরণ করে রাইট পাথ, সঠিক পথ। উইদাউট ডিসিপ্লিন, শৃঙ্খলা ছাড়া, নো নেশন can progress, কোনো জাতি উন্নতি করতে পারে না। এখন দেখো বন্ধুরা, ক্যান রয়েছে, মডাল, এরপর মূল ভার্ব পরিবর্তন হয় না। তারপর দেখো বন্ধুরা, It brings peace and prosperity, তাহলে এটা সুখ শান্তি বয়ে আনে। তাহলে উত্তরটি দেখো বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম, তাহলে means, teach, follows, progress and brings. Okay, এবং আমাদের শেষে যে একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ রয়েছে সেটা পাংচুয়ালিটি। এখানে দেখো বন্ধুরা যে punctuality means doing things at the right time, সঠিক সময় সঠিক কাজ করা। A punctual man never any delays his work, একজন সময় নিষ্ঠাবান ব্যক্তি কখনো তার কাজে বিলম্ব করে না। ওকে, এভরি ওয়ান কি আছে, ট্রাস্ট হিম, প্রত্যেকেই তাকে বিশ্বাস করে, তাকে ট্রাস্ট হবে, এস হবে। তাই he always maintains his schedule, তার সময় সবসময় সে নিয়ন্ত্রণ করে। পাংচুয়ালিটি লিডস টু সাকসিড, তাই নিয়মিততা সাফল্যে অর্জন করতে সাহায্য করে। তাহলে অবশ্যই তোমরা দেখো আর উত্তরটি আমরা মিনস রয়েছে, ডিলেস রয়েছে, ট্রাস্ট, মেনটেন অ্যান্ড লিডস রয়েছে। তাহলে আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে, বুঝতে পারলে কীভাবে এই Gap Filling a ten in ten practice করলে, ইউজ করলে ফুল মার্কস অর্জন করা সম্ভব। আজকের ভিডিও থেকে সে বিষয়টি তোমরা নিশ্চয়ই চমৎকারভাবে, সুন্দরভাবে, ইজিলি তোমরা জানতে পেরেছো। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবার সুন্দর সুস্বাস্থ্য জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।